সিএনজির পিছে লেখা থাকে বিবেক হইল সবচেয়ে বড় আদালত। এটা কিরে লেখা থাকে? পিছনে ট্রাকটা যেন হেরে না মারে। কেমন দিলাম মেয়র সাহেব, ঠিক আছে কথাটা? মারহাবা গন। এটা কিরে দিছে? সিএনজি ওয়ালা যেন হেরে না মারে। বিবেক হইল সবচেয়ে বড় আদালত। মানে বোঝা যাচ্ছে আমি সুডু, তুই তো বড়, আমার মারিস না। আর মারতে যদি যাস, তোর বিবেকটা যদি ঠিক থাকে তাহলে তুই আমার জীবনও মারতে না। রাস্তা দিয়া মানুষ যখন হাঁটে, সাইকেলওয়ালা মানুষটারে কিচ্ছু মনে করে না। রাস্তা দিয়া যখন সাইকেল চলে, অটোওয়ালা সাইকেলওয়ালারে কিচ্ছু মনে করে না। রাস্তা দিয়া যখন অটো চলে, সিএনজিওয়ালা এরা ঠেলা মারে নেখালো বলাই দে। রাস্তা দিয়া যখন CNG চলে, প্রাইভেট কার তো হেরে উড়াই নিয়ে বলাই দিব। রাস্তা দিয়া যখন আমার প্রাইভেট কারটা চলে, বাসওয়ালা কিচ্ছু মনে তো করই না, বরং কয় এই ডাইনে প্লাস্টিক, এত লাখ টাকার গাড়িটা বলে প্লাস্টিক, মাথাটা নষ্ট নি পুরা, এ কিচ্ছু মনে করে না। আবার বাস যখন চলে, ট্রাকওয়ালা কিচ্ছু মনে করে না। ট্রাক যখন চলে, ট্রেনওয়ালা কিচ্ছু মনে করে না। মানুষের মধ্যে কিছু মানুষ আছে নিজে তিন লাখ টাকা দিয়া গরু কুরবানি কইরা সিনার গোশত খায়, গরিবরে কিচ্ছু মনে করে না। আল্লাহু আকবার জোরে বলেন। তাইলে আমার কথা কি বুঝতে পারছেন? সবচাইতে বড় আদালত বিবেক। এই বিবেক ঠিক থাকলে আপনি বলবেন যে আমি তো আমার পাঁচটা পোলা জন্ম দিছি, তাহিরি যেমনই হোক না হোক লক্ষ লক্ষ লোক নিয়ে তো সে ধর্মের কথাই বলে, আমি তো আমার ফুলাডারে বানাইতে পারলাম না। আপনার উচিত, আমি যুদ্ধ রইছি, আমার ভুল হইল, আমার ভুলটারে ধরাই দেওয়া এবং ধরাইয়া দিয়া আমি দোয়া করতাম আপনার ভূতের লাগিয়া। শুধু আমি কেন, আমার চাইতে সারা বিশ্ব আপনার সন্তান কোরআন হাতে নিয়ে তাফসীর করুক, নবীর মহব্বতের কথা বলুক, এই দোয়াটা আমি আপনার জন্য করতাম। আমার কথায় কি বেজার হইছেন আপনারা? আমি যা চলমান যা ঘটমান সব বলে দিয়ে যাই, কারণ যেন সংশয় না থাকে। কথা বলেন ঠিক কিনা? এখন আসেন আর একটু হাদিসটা কয়ালাই, কই আমি হাসরের মতো জায়গা, আমি আর একটা উদ্দেশ্য লিয়েছি।
হ্যাঁ, যখন কইব আমি যা শুনতাম তাই কইতাম, কি কাউন্টারটা মারছেন দেখছেন নি? মনে করছে যে ঠিক আছে মন কেন নকির কইব থাক দে, এর কোনো দোষ নাই, হ্যাঁ শুনছি কেন কইছে, দুনিয়াতে না কয় পাগল মারে চিন্তা করবে মাফ করে দে, আরে হ্যাঁ পাগল, হ্যাঁ কে কে বুঝে যাই সাইরা দে, কিন্তু মরার পরে আর কোনো কাহিনী চলবে। এরপরে বলবে ওয়ায়ুদরাবু বিবাতারিকি মিন হাদিদিন দরওয়া, এ একটা লোহার হাতুড়ি লইয়া, একটা লোহার হাতুড়ি লইয়া কে লই আইব? এমন একটা ফেরেশতা নিয়ে আইব যার কান দিয়া শুনে না, চোখ দিয়া দেখে না, হে অত বড় হাতুড়ি লইয়া আয়া এমন বড় বাড়িটা মারবো ভাড়া লইব। কানলে লাভ হইব কি? কানে তো শুনই না, শুনলে না মায়া লাগবো, এরপরে মারির লোকে মিশে গেলে কি দিব, হয়তো দেহ হই না। কথা কনা ঠিক না বেটি? দেহে না জন, শুনে না জন, বাইরে যে একটা সুর করব এমন ভাবে বাইরে হইব, এই বাড়ির আওয়াজটা আছে না, কি কয় দেখেন কি কয়, এই বাড়ির আওয়াজটা ফায়াসিহু সাইহাতান ইয়াসমাউহা মাইয়ালিহি, এই মারতেছে যে এই বাড়ির আওয়াজটা কবরে মায়ের খায়া যে কানতাছে, এই আওয়াজটা আপনার গরু শুনবো, আপনার ছাগলে শুনবো, চতুষ্পদ জন্য শুনবো, গাছপালা শুনবো, এমন চিল্লান চিল্লাইব, গাইরাস সাকালাইন, গয়রাস সাকালাইন, একমাত্র মানুষ এবং জিন ছাড়া যত প্রাণী আছে ওই বেঈমানের কবরের মায়ের আওয়াজ তারা শুনবো। এই হাদিসটা বলার পরে নবীকে প্রশ্ন করা হয়েছিল, ইয়া রাসূলুল্লাহ, সবাই আওয়াজ শুনবে, মানুষ শুনতে পারবে না কেন? রাসূল বললেন, মানুষ যদি কবরের আযাব শুনতো একটা মানুষও ঘুমাইতে পারতো না, একটা মানুষও খাইতে পারতো না, তার কানের পর্দা ফাইটা রক্তক্ষরণ হতে হতে পৃথিবী স্তব্ধ হয়ে যেত। দেখছো না তুরস্কে শুধু একটু লাড়া দিছে, শেষ। এই লাড়াটা যদি সবাই সমানভাবে দিত, ত্রাণ লয়ে আইলুলি কাটার উদ্ধার করলুলি কাটা, যা জায়গা জায়গা থুরা চট্ট চিতাং পাট হয়ে যেত, পড়ে থাকতো। আল্লাহ একটু জিল জাল দিছে আর কি, দেখেন একটু জিল জাল দিছে তুরস্কে, সব পড়ে রইছে বিল্ডিং এর নিচে। এই সমান তালে যদি মাইরে দিত সারা বিশ্ব, তাইলে বোঝা যায় লইলে আল্লাহর দরা কত শক্ত, ঠিক কিনা বলেন? ভাইয়েরা আমার, ভাইয়েরা আমার, রাগ করে লাভ নাই, আল্লাহর কাছে দোয়া করবেন। আমার দেশের মধ্যে অনেকে আছে, অনেকে আছে ইয়া করে যে পেটের ব্যথা মারা যায়, একটা হাদিস কইয়া দিয়া যায়, আল্লাহ যে বান্দারে কত ভালোবাসে। একটা হাদিস, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাইয়াকতুলুহু বাতনুহু ফালা ইউআযযিবা ফি কবরিহি। রাসূল বলেন, যারা পেটের অসুখে মারা যায় তাদের কবরের আযাব হবে না।
পেটের ব্যথা অনেক সময় পেটের রোগ হয় না ভাই? পেটের পীড়ায় যারা মারা যায় তাদের কবরের আযাব হবে না। আরেকটা হাদিস, এই হাদিসটা সবাই দোয়ার মধ্যে কইবেন বাজান, মেরাজের রাত্রে তো কালকে গেল রে বাবা, একটু দোয়াটা কইরেন রসুলের হাদিস অনুযায়ী। আন আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কল কল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমার নবী বলেছেন, মা মিন মুসলিমিন ইয়ামুতু ইয়াউমাল জুমআ আও লাইলাতাল জুমআ ইল্লা ওয়াকাহুল্লাহু ফিতনাতাল কবর। রাসূল বলছেন, কেউ যদি জুমার দিন মারা যায় কিংবা জুমার রাতে মারা যায়, তার জন্য কবরের আযাব মাফ হয়ে যায়। আমরা ওয়াজে দোয়ার মধ্যে কই না, আল্লাহ যেদিন মরণ দিবা জুমার দিন মরণ দিও। আমার রাসূল বলছেন, আমার জীবনে আমি যে মেরাজে গেলাম অনেক আযাব, জাহান্নামের আযাবও দেখছি, জাহান্নামের আগুনের ভয়াবহতা আমি দেখছি, কিন্তু কবরের আযাবের মতন এত ভয়ঙ্কর আমি দেখি নাই। তো সবসময় আল্লাহরে কইবেন, আল্লাহ যেদিন মরণ দিবা জুমার দিন মরণ দিও। এখন কইবেন, হুজুর আল্লাহ যদি লিখে রাখে মঙ্গলবারে জুমার দিন পামু কেমনে? কেউ কথাটা কি খারাপ কথা কইছি? কথা খারাপ কথা কইছি? আল্লাহ যদি লিখে রাখে মঙ্গলবারে, আমরা হাজার দোয়া করলে কি দিব? সোমবারে মঙ্গলবারে তো মরুম, শুক্রবার তো হইতাম না। শূন্য যান, তাহলে এই হাদিসটা মনে রাখেন, রাগ করলে ইমান ধ্বংস হয়ে যায়, হিংসা করলে আমল ধ্বংস হয়ে যায়, আর মিথ্যা কথা বললে মিথ্যা কথা বললে আয়ু কমে যায়। তার মানে বোঝা গেল নেকের দ্বারা আয়ু বাড়ে, মিথ্যার দ্বারা আয়ু কমে। আল্লাহর কাছেই সব ক্ষমতা। আল্লাহ কখনো কখনো তাকদীরকে পরিবর্তন করে। এ যুবক, আল্লাহ চাইলে সবই হয়। কথা বলেন ঠিক না বেঠিক? আরো জোরে বলেন ঠিক কিনা বলেন? যদি মিথ্যার দ্বারা আয়ু কমে, বোঝা যায় সত্যের দ্বারা আয়ু বাড়ে। কথা বলেন ঠিক কিনা বলেন? গুনার দ্বারা আয়ু কমে, কিন্তু নেকের দ্বারা আয়ু বাড়ে। জোরে কন্যা সুবহানাল্লাহ বলেন না। এই জন্য বলছিলাম যুবক ভাইয়ের আমার, কোনো কিছু করার নাই, কোনো কিছুই করার নাই। অনুরোধ করে বলবো, অনুরোধ করে বলবো, এই পৃথিবী ছেড়ে চলে যেতে হবে, হাসরের ময়দানে আমরা উঠবো। কথাটা কি মনে আছে ভাই? কথাটা কি মনে আছে? আপনি মনে করতেছেন আমার হায়াত বাড়তাছে নাকি? আপনি মনে করতেছেন আপনার হায়াত বাড়তেছে, আসলে কি হায়াত বাড়ে না কমে? কথা কেন, হায়াত কি বাড়ে না কমে?